আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আপনাদের নিয়ে হাজির হলাম ঝিনাইদহ সদর উপজেলার সেই ঐতিহ্যবাহী ডাকবাংলা বাজারের মাছের হাটে। সম্মানিত দর্শক, আপনারা জানেন আজ রোজ রবিবার 2রা নভেম্বর 2025 ইংরেজি, 17ই কার্তিক 1432 বঙ্গাব্দ, 10ই জমাদিউল আউয়াল 1447 হিজরি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator-এর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। Inocent Creator-এর পক্ষ থেকে শুভেচ্ছান্তরে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম নীল। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। সম্মানিত দর্শক, আজকে ডাকবাংলা বাজারে মাছের দাম আগের হাটের তুলনায় কিছুটা বৃদ্ধি পেয়েছে। চলুন দর্শক, তাহলে দেরি না করে দেখে আসি আজকে ডাকবাংলা বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, ইলিশ বড় সাইজের এটা কত পাচ্ছেন?
820 টাকা কেজি ভাই।
820 টাকা কেজি। ওজন আছে কতটুকু?
ওজন 3টা কেজি।
3টা কেজি 820 টাকা কেজি। আর একটু ছোট সাইজের এটা?
ওটা 500 টাকা কেজি।
500 টাকা কেজি। এটা কয়টা কেজি?
ওটা চারটা, পাঁচটায়, ছটা।
চারটা, পাঁচটা, ছয়টায় কেজি 500 টাকা কেজি। আর এই যে সাগরে মায়া?
ওটা 200 টাকা কেজি।
200 টাকা কেজি। আর এই যে ইলশে গুড়ি?
ওটা 180 টাকা কেজি।
180 টাকা কেজি। চন্দনা?
ও 180।
চন্দনা 180 টাকা কেজি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, পাঙাশ কত পাচ্ছেন আজকে? 150 টাকা কেজি। আর কাতলা?
কাতলাটা হবে না ভাই 300 টাকা কেজি।
300 টাকা কেজি। ভাই, ওজন আছে কতটুকু?
ও 2.5 কেজি হয়ে যাবে না।
2.5 কেজি ওজন, 300 টাকা কেজি। আর তেলাপিয়া ছোট সাইজের কত পাচ্ছেন?
160।
160। আর মির্গের পোনা?
কেজি কেজি 240।
240 টাকা কেজি, 1 কেজি ওজন সাইজের। আর এই যে মানে বড় সাইজ তেলাপিয়া সেগুলো কত পাচ্ছেন?
260 টাকা কেজি, 1.5 কেজি করে।
1.5 কেজি করে সাইজ, 260 টাকা কেজি তেলাপিয়া। ভালো আছেন?
জি ভাই।
ভাই, এই যে কাতলা এটা কত করে পাচ্ছেন আজকে?
300 টাকা কেজি পড়ে।
300 টাকা কেজি। ওজন আছে কতটুকু?
3 কেজি, 3.5 কেজি হবে।
3 কেজি, 3.5 কেজি ওজন, 300 টাকা কেজি। আর এই সিলভার বড় সাইজ?
240।
240 টাকা কেজি। ওজন আছে কতটুকু?
3 কেজি হবে।
3 কেজি ওজন, 240 টাকা কেজি। আর রুই এটা কত করে পাচ্ছেন?
ওইটা 300 টাকা কেজি।
রুই 300 টাকা কেজি। ভাই, রুইর ওজন আছে কতটুকু?
কেজি করে হবে।
1.5 কেজি সাইজ, 300 টাকা কেজি। আর একটু ছোট সাইজের রুই এটা কত পাচ্ছেন?
260 টাকা কেজি।
260 টাকা কেজি। আর এই যে পাশে সিলভার আছে?
220 টাকা কেজি।
220 টাকা কেজি। সিলভার ওজন আছে কতটুকু ভাই?
2 কেজির উপরে হবে।
2 কেজির উপরে, 220 টাকা কেজি। ভালো আছেন?
জি ভাই।
ভাই, যে গিলাস কাপগুলো কত পাচ্ছেন?
ও 260 টাকা কেজি ভাই।
260 টাকা কেজি। ওজন আছে কতটুকু ভাই?
2.5 কেজি, 3 কেজি।
2.5 কেজি, 3 কেজি ওজন, 260 টাকা কেজি। আর বড় সাইজের পাঙাশ?
ওইটা আপনার 220 টাকা।
220 টাকা কেজি। এর ওজন আছে কতটুকু?
5 কেজি করে।
5 কেজি করে ওজন, 220 টাকা কেজি। আর বড় বড় সাইজের তেলাপিয়া ভাই, এগুলো কত পাচ্ছেন?
240 টাকা কেজি ভাই।
240 টাকা কেজি। এর ওজন আছে কতটুকু?
এ 1.5 কেজি, 5 পোয়া।
1.5 কেজি 5 পোয়া ওজন, 240 টাকা কেজি। আর এই যে পাশে রুই পোনাগুলো কত পাচ্ছেন?
রুই পোনা 250 টাকা।
250 টাকা কেজি। এগুলো ওজন আছে কতটুকু ভাই?
কেজি 5 পোয়া।
কেজি 5 পোয়া, 250 টাকা কেজি। পাঙাশ এই পাশেরটা আছে, এটা কত করে পাচ্ছেন?
160 ভাই।
মাত্র 160 টাকা কেজি। এর ওজন আছে কতটুকু?
ও 2.5 কেজি, 3 কেজি।
2.5 কেজি, 3 কেজি ওজন, 160 টাকা কেজি।